চলতি বছরের ফেব্রুয়ারিতে বিচ্ছেদের ঘোষণা দেন mahia mahi ও রাকিব সরকার। সেই খবর এখন বেশ পুরনো। তবে রাকিব সরকার আর মাহিয়া মাহির প্রেম বিয়ের গল্পটি অনেকেরই অজানা। এক ভিডিওতে সাক্ষাৎকারে সেই গল্পই করেছেন নায়িকা mahia mahi. বলেন, ওর আর আমার মধ্যে শুধু বন্ধুত্ব ছিল। আমাদের আট থেকে নয় জনের একটা গ্রুপ আছে। আমার বেস্ট ফ্রেন্ড হচ্ছে রাকিবের ফ্রেন্ড। এইরকম আমাদের কমন বন্ধুদের একটা গ্রুপ ছিল, যেই গ্রুপটাতে ওর সঙ্গে আমার প্রায় দেখা হতো। যে কোনো গেট টুগেদার মজার উদ্দেশ্যে আমি rakib ও গ্রুপের সবাই মিলে ছবি তুলে ফেসবুকে দিলাম। ওকে যারা পছন্দ করে তাদের জেলাসের জন্য, কিন্তু ছবি দেখে rakib আর আমাকে নিয়ে নিউজ শুরু করে দেয় সবাই। যখন নিউজ শুরু হয়েছিল তখন ওর ফ্যামিলিতে সমস্যা শুরু হয়েছিল। অভিনেত্রী আর ও বলেন, যখন নিউজ শুরু হলো তখন থেকেই চিন্তা করলাম, ও যেহেতু সিঙ্গেল আমিও সিঙ্গেল, চলো বিয়েটাও করে ফেলি। বিয়ের পরই আমাদের প্রেম শুরু হয়েছিল। যদিও মাহির সঙ্গে রাকিবের বিয়ের আড়াই বছরের মাথায় সংসার ভেঙে গিয়েছে। আলাদা হয়ে যাওয়ার পর বর্তমানে সন্তান ফার্সিকে নিয়ে আসেন অভিনেত্রী। শোবিজ অঙ্গনে ও নিয়মিত হওয়ার চেষ্টা করছেন। এর আগে দুই হাজার ষোলো সালে সিলেটের ব্যবসায়ী অপুকে বিয়ে করেছিলেন মাহি। সেই সংসার টিকেছিল পাঁচ বছর। অপুর সঙ্গে বিচ্ছেদের পর দুই হাজার একুশ সালে রাকিব সরকারকে বিয়ে করেন অভিনেত্রী।